Hi guys, welcome vlogger Sima Roy চ্যানেলে তোমাদের সকলকে welcome জানিয়ে বন্ধুরা একটি নতুন ব্লগ শুরু করছি। তোমরা পিছনটা দেখেই বুঝতে পারছো কিচেন থেকে ব্লগটা শুরু করছি। বন্ধুরা আজ গরমা গরম চায়ের সাথে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর সারাদিন কী করছি না করছি পুরোটাই তুলে ধরার চেষ্টা করব বন্ধুরা। আর এখন বাজে সকাল 7:30। সো ফ্রেন্ডস গুড মর্নিং, সুপ্রভাত ফ্রেন্ড। আর সকাল 7:30 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এদিকে দেখো বেবিরা চা খাওয়ার জন্য কীরকম ব্যস্ত হয়ে গিয়েছে, দেখে না একটু ব্যাক ক্যামেরাতে সব কিছু গোছাচ্ছে। আরেকটা কাপ কোথায় বাবু? শুভ? হ্যাঁ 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 হ্যাঁ।
মানে
দেখো বসে পড়েছি। আজ অনেক দিন পর চা খাবো বন্ধুরা। এতদিন তো কাজের ব্যস্ততায় পুজোর পরে এত ব্যস্ত ছিলাম যে চা খাওয়ারই সময় নেই। সো এখন বেশ ঠান্ডা পড়েছে, তাই গরমা গরম চা করে নিয়ে বসে পড়েছি। ওকে বন্ধুরা,
ওইটা আমার।
তাহলে তোমরা সঙ্গে থাকো। আর দেখো 3 কাপ চা নিয়ে নিয়েছি। সূর্য সোনা খুব করে করে খাচ্ছে, দেখো খিদে পেয়েছে তো খাচ্ছে, যদিও ওদের খাওয়া নিষেধ, আর ঠান্ডা বলেই আজ একটু দিলাম। ওকে, খাওয়া দাওয়ার পর ফিরছি আবার, সঙ্গে থেকো। আর এই ঠান্ডায় গরমা গরম চার সাথে মুচমুচে বিস্কিট খেতে কিন্তু বন্ধুরা বেশ ভালো লাগে। আর তারপরে দেখো সূর্য সোনাও খাচ্ছে। তারপর আর কি খাওয়া দাওয়া করে কিচেনে চলে আসি। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর শুভদীপ চাপাচ্ছে।
বন্ধুরা মাত্রই রান্নাবান্না কমপ্লিট হলো, আর খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, যাব জমিতে। সো বন্ধুরা দেখে নাও কি কি রান্না করলাম।
দেখো রান্না করেছি চচ্চড়ি, করেছি বেগুন ভাজা, আর করেছি মুগের ডাল, গরমা গরম মুগের ডাল। এদিকে ভাতটা প্যাক করে নিয়েছি আর এদিকে ডালটা বেড়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা এদিকে সমস্ত কিছু প্যাক করে গুছিয়ে নিয়েছি, যাব এখন জমিতে। দেখো ঘর বাড়ি ঘরগুলো তালাবদ্ধ করছি। আর সূর্য সোনাকে প্রথমে তো দেখালামই, ও যাওয়ার জন্য একদম রেডি। মানে আমাদের বাড়ি থেকে জমিটা তো অনেকটাই দূরে বন্ধুরা, তাই নাইটিটা চেঞ্জ করে শাড়িটা পরে নিলাম। আর ওই যে সূর্য সোনা এখন সাইকেলে যাব। চলো তাহলে বন্ধুরা সাইকেলে যাই। আর এটা আছে নেট, আর কাটবে চা পাতা, এর জন্য এই ব্যাগটাতে ওই নেটটাও নিয়ে নিচ্ছি। কিন্তু শুভদীপ বলছে মা ওটা আমি নেবনি।
আমি নিব নি, তুমি এমনি যাও, কারণ শুভদীপও যাবে সাইকেলে। তাই তাহলে চলো বন্ধুরা, দেখো বন্ধুরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, প্রায় 1 কিলোমিটার দূর। এই যে সূর্য সোনা পিছনে দেখো, এদিকে দুই সাইডে কোনো বাড়ি নেই, শুধু মাঠকে মাঠ। চলো তাহলে বন্ধুরা জমিতে জমিতে গিয়ে আবার দেখা হচ্ছে। আর বন্ধুরা জানো অনুষ্ঠানের পরের ভিডিও এটা, কয়েকদিন থেকে ভিডিও ঠিকমতো দিতেই পারছি না, সো আজ দিচ্ছি। আর বন্ধুরা প্লিজ তোমরা মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিওগুলো আরও কিছু ভিউয়ার্সের কাছে পৌঁছাতে সাহায্য করে।
হ্যাঁ, মানসাই নদী এটা।
বন্ধুরা প্লিজ তোমরা এটুকু হেল্প করো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি জমিতে, আমাদের চা বাগানে। আর এবার এই যে আজ চা পাতাও কাটবে, কাটার মেশিন চলেও আসছে।
মোটামুটি 2 মাস তো হইলই।
আর এবারই চা পাতা লাস্ট কাটা, কারণ বর্ষা তো চলে গেছে, শীতকাল পড়ে গেছে, আর শীতকালে তো পাতা ওঠে না বেশি।
আপনাদের ওইটাই জ্যোতি না কি বলে, ওইটা লাগাচ্ছে। আর এটা চড়া মাটি না।
দেখো এই যে দুটো পাতার মাঝে একটি কুড়ি উঠাতে হবে, আজকে হাত দিয়ে উঠাবে না, আজ মেশিন দিয়ে কাটবে।
হুম হুম হুম।
আর দেখো তাই দেখাচ্ছি বন্ধুরা, দেখো বাগানটা 2 বছর হয়েছে, বেশ সুন্দর হয়েছে। আর আমি ওই লোকগুলোর সাথে একটু কথা বলছি। তারপর আর কি পাশে আরেকটা জমি আছে, সর্ষে লাগিয়েছে, সেখানেই অনেকগুলো লেবার লাগিয়েছে। দেখো মহিলা লেবারই আগাছা পরিষ্কার করছে সবাই। সাথে আমি বলতো কি করছি, আমি কিছু শাক উঠিয়ে নিচ্ছি, কারণ সেরকম জমিতে তো রেগুলার আসা হয় না। আজ ওর পাপার জন্য খাবার নিয়ে এসেছি বলে তাই আসতে পেরেছি জমিতে। তাই দেখো এখানে বেশ সুন্দর বেতো শাক হয়েছে, সেই বেতো শাকগুলি উঠিয়ে নেব। আর এই ক্যামেরাটা বলো তো কে করেছে? সূর্য সোনা। তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা, ঠিকঠাক করতে পারেনি, কিন্তু আমাকেও ও দেয়নি। আর ভয়েস ওভার দেওয়ার সময় তোমরা অনেক অনেক শব্দ শুনতে পাবে, কারণ আমি আজ দোকানে বসে ভয়েস ওভারটা দিয়েছি। তো বন্ধুরা তোমরা একটু ম্যানেজ করে নিও। দেখো সূর্য সোনার পা দেখা যাচ্ছে, মানে সূর্য সোনাই ক্যামেরাটা করেছে বন্ধুরা, ম্যানেজ করে নিও, কারণ ভবিষ্যতে তো ক্যামেরা ওই করবে। শুভদীপ ঠিকঠাক করতে চায় না, মানে শুভদীপ ঠিকঠাক না বন্ধুরা, কথা শোনে না। শুভদীপ সূর্য সোনার আবার এনার্জি আছে, জানি না কি হবে ভবিষ্যতে। তারপর দেখো আবার চলে আসছে চা বাগানে। দেখো ড্রামে জল ভরা আছে, জল খায় লেবাররা।
দেখো মেশিন দিয়ে চা পাতা কাটছে।
আর এখানে মোটামুটি 7-8টা লেবারের কাজ একটি মেশিনেই দুজনেই করে নিচ্ছে বন্ধুরা। কাটতে বেশিক্ষণ সময় লাগবে না, বড় জোরে 1 ঘন্টা সময় লাগবে। দেখো কাটছে।
পারেন না।
আর দেখো আর লেবার মনে করো ওরা 8টার সময় লাগতো, 2টোর সময় শেষ হতো। আর মেশিনে দেখো অনেকজনের কাজ একজনেই দুজনেই করে নিচ্ছে। এই যে পাতাগুলো বেশ সবুজে সবুজ। তারপর আর কি বন্ধুরা বাড়ি ফিরে আসছি, মোটামুটি এখন 11টার মতো বাজে। এসে স্নান ধান করে পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে গিয়েছি, যাব কোথাও।
হাই কর।
এই যে সূর্য সোনাকেও ওর দাদা ভাই জুতো পরিয়ে দিচ্ছে।
হুম।
যাব শুভদীপেরকে হাই স্কুলে অ্যাডমিশন করাতে হবে, তো তাই সেখানেই যাচ্ছি ফর্মটা আনতে। বন্ধুরা দুই বেবিকে নিয়ে যেতে হবে, ওর পাপা জমিতে আছে। এই যে সূর্য সোনা, তোমাদেরকে একটু আমি হাই করলাম যেন সূর্য সোনা করে, কিন্তু সূর্য সোনা করছে না। আর দেখো বন্ধুরা স্কুলে চলে আসছি, ফর্মটা ফিল আপ করে জমা দিব। আবার মানে যারা পারে না আর কি তারা তো বাড়ি নিয়ে যাবে, তারপরের দিন আবার আসবে। কিন্তু আমি এসেছি, ভাবলাম আজই এটা জমা দিয়ে যাই। আবার এখানে আরেকজনও আছে, আরেকজন আমার স্টুডেন্ট আছে, ওর ফর্মটা ফিল আপ করে দিচ্ছি আমি। আর দেখো সূর্য সোনা বিস্কিট খাচ্ছে। অনেক দিন পর বন্ধুরা, আজ কত বছর পর স্কুলে এসেছি দেখো তো, বেশ ভালোই লাগছে। সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে। তবে সেই দিনগুলো খুবই ভালো ছিল, খুবই মধুর ছিল, সেই দিনগুলো আর ভোলার নয়। তারপরে দেখো আর কি ফর্মটা জমা দিয়ে দিয়েছি। স্যার বলল 26 তারিখ অ্যাডমিশন, আবার 26 তারিখ আসতে হবে বন্ধুরা। হ্যাঁ, তারপর আর কি বাড়ি ফিরে আসছি। বাড়ি ফিরে এসেছি মোটামুটি 3:30টার দিকে। এসে দেখো কি করেছি বলো তো, এসে দেখি টিউশনের স্টুডেন্টরা চলে আসছে। 5-6 দিন স্টুডেন্ট পড়াই তো, এসে তারপর পড়ালাম, পড়িয়ে টড়িয়ে এখন বাজে 4:30টার মতো, মানে 1 ঘন্টা পড়িয়েছি। তারপর দেখো উঠোন বাড়িঘর একটু পরিষ্কার করে
বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 5টা। সো ফ্রেন্ডস গুড ইভিনিং। আর সারাদিন টুকিটাকি তোমরা তো দেখলে, সারাদিনের দৌড় ঝাঁপ সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত। আর মাত্র ফ্রি হলাম বন্ধুরা, উঠোন বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে গরু বাছুর ঘরে দিয়ে চলে এলাম ঘরে, হাত পা ধুয়ে এখন ধরাবো সন্ধ্যা প্রদীপ। ভাবলাম বন্ধুদের সাথে আগে একটু দেখা করে নেই। আর বন্ধুরা আজও না একটি বিয়ের নিমন্ত্রণ আছে, বিয়ের ভোজ খেতে যাবো বাড়ির সবাই মিলে। সো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর দেখো বন্ধুরা অনুষ্ঠানের পরে ঘরটা আর গোছানো হয়নি, দেখো ঘরটার অবস্থা। আর আজ অনেক জামা কাপড় কেচেছি, দেখে নাও বন্ধুরা। বিছানাতে কত জামা কাপড় সব এগুলো পরিষ্কার ধোয়া মোছা হয়েছে। মানে জমিতে গেলাম না, জমিতে যাওয়ার আগে এই জামা কাপড়গুলো কেচে দিয়ে গিয়েছিলাম। দেখো বাসন কোসন মাজা ঘষা হয়েছে, নিরামিষ, এগুলো ঠিক জায়গায় রাখা হয়নি। দেখো ঘর বাড়ি ঘরের আলনা ঠালনার কি অবস্থা। এখন আমি এই ঘরগুলোই গুছিয়ে নেব। ওকে বন্ধুরা সঙ্গে থাকো, বিয়ে বাড়ি যাবো আবার ভোজ খেতে, তখন আবার দেখা হচ্ছে।
আর দেখো বন্ধুরা, এখন সন্ধে 7:30টার মতো বাজে, 8টার মতো বাজে, রেডি হয়ে গিয়েছে আবার। দেখো আজ কয়বার রেডি হলাম, যাব এখন বিয়ে বাড়িতে ভোজ খেতে। তো তোমাদের সামনে আমি ভয়েসটা দিতে পারিনি, বাইরের কোনো শব্দ চলে আসছিলো, তাই মিউট করে দিতে হয়েছে। আর দেখো সূর্য সোনারকে বুট জুতোগুলো পরিয়ে দিচ্ছি। আর দেখো আজ অনেক দিন পর একটি হার্নিক পরেছি, জানি না কে কী বলবে গ্রামে, <laughs> কিন্তু আমার বেশ ভালো লাগে বন্ধুরা। আর দেখো বন্ধুরা, বিয়ে বাড়িতে চলে আসি। ওকে বন্ধুরা, ব্লগটা আর বেশি বড় করছি না। তোমাদের যদি ভিডিওটা দেখে কোনো কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আজকের মতো এখানেই রাখছি।